হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে আপনারা অনেক উপকার পাবেন। তো বন্ধুরা, তার আগে যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না নিয়েছেন, তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, এই গাছটি কোথায় পাওয়া যায় এখন বলে দিই। তো বন্ধুরা, এই গাছটি পাওয়া যায় গ্রামগঞ্জের রাস্তার আশেপাশে পতিত জমিতে, কিংবা বন্ধুরা আপনারা বাড়ির আশেপাশেও এই গাছটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, কারণ হচ্ছে এই গাছটি বাড়ির আশেপাশে বন্ধুরা প্রচুর পরিমাণে পেয়ে যায় পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই গাছটি কিন্তু আপনারা অবহেলা চোখে দেখবেন না। তো বন্ধুরা, এই গাছটি আপনারা যেখান দিয়েই দেখতে পাবেন, তো বন্ধুরা সেখান থেকেই সংগ্রহ করে নেবেন এবং বন্ধুরা এই এই গাছটির সাথে সাথে ব্যবহার করবেন। তার কারণ হচ্ছে এই এই গাছটি দিয়ে যারাই ব্যবহার করেছে তারাই কিন্তু উপকার পেয়েছে, আপনারাও পাবেন। তো বন্ধুরা, আমরা অনেক সময় গাছের উপকারিতা না জানার কারণে, গাছের গুণাগুণ না জানার কারণে আমরা বিভিন্ন ধরনের উপকারী গাছ থেকে এড়িয়ে চলি। তো বন্ধুরা, আপনারা যদি এই গাছের উপকার জানেন, তাহলে আপনারা বন্ধুরা অবশ্যই এই গাছটি ব্যবহার করবেন। যারাই কিন্তু এই গাছটি ব্যবহার করেছে তারাই কিন্তু বন্ধুরা কোনো না কোনো উপকার পেয়েছে। বন্ধুরা, আপনারাও হান্ড্রেড পারসেন্ট কার্যকরী উপকার পাবেন। তো বন্ধুরা, এটি এমন একটি গাছ। তো বন্ধুরা, এটি দিয়ে যদি আপনারা ঘরোয়া উপায়ে বন্ধুরা ব্যবহার করতে পারেন, তাহলে বন্ধুরা অবশ্যই হান্ড্রেড পারসেন্ট উপকার পাবেন। ধন্যবাদ আপনাদেরকে।